মানুষের এই ঢলে কিছু সময়ের জন্য মাকে হারিয়ে ফেলেছিলাম, তারপরে পাওয়া গেল মাকে। শুক্রবারের দিন পরিবারের সাথে কাটানোর মজাটা অন্যরকম। কেমন গেল আজকের আমাদের দিনটা অবশ্যই কিন্তু ভিডিওতে শেয়ার করতেছি, পুরো ভিডিওটা প্লিজ দেখবেন। আর তার সাথে গোলা খেয়ে আমাদের কত টাকা নষ্ট হলো সেটাও জানাবো। এরকম শত্রু আপনাদের প্রত্যেকের বাসায় আছে আমি জানি। যেমন আমার ছোট বোন আমার পছন্দের খাবার ভুড়ি রান্না করছে, এদিকে আমার জন্য রান্না করছে এক কড়াই নুডলস, কারণ আমি চাউমিন বা নুডলস খুবই পছন্দ করি, তার জন্য রান্না করছে এতগুলো। চিন্তা করা যায়, আমার ছোট বোনকে কিন্তু কোলে পিঠে করে মানুষ করছি, সে এখন বাচ্চার মা হয়ে গেছে। মজার ব্যাপার হলো এই বাসার জানালা থেকে পুরো নহাটা দেখা যায়, একদম রাস্তার সাথে আমার বোনের বাসাটা লাগানো। তারপরে দেখলাম মামুনি ভাত মাখা করেছে, চাচি আম্মু আমার পছন্দের খাবার রান্না করতেছে, এদিকে আমার ভাগনা মোবাইল নিয়ে বসে গেছে। আর নওগাঁ থেকে আমি প্যারা সন্দেশ নিয়ে আসতে ভুলি নাই। আর ফ্রিজ ভরা আমার জন্য ডিম আনছে, যে কয়দিন আমি থাকবো ডিম আর ড্রাগন ফল যেন আরাম করে খেতে পারি। আমার পছন্দের মানুষরা আমার পছন্দের খাবারের খেয়াল রাখে, এটাই তো ভালোবাসা, তাই না? যে আমি কি খেতে পছন্দ করি। আর ঘুম থেকে উঠতেই না উঠতে আমার চাচি আম্মু এক গ্লাস লেবু পানি ধরাই দিল, বললো তোমার তো সকালবেলা একটা চাই চাই। তারপর নাস্তা রেডি করে নিয়ে বসে গেলাম ফ্লোরে। আমার ছোট বোনরা কেবলমাত্র রাজশাহীতে শিফট করছে, আগে ওরা ঢাকাতে থাকতো। আমার বোন জামাইটা বিমান বাংলাদেশে জব করে, রিসেন্টলি ও ট্রান্সফার হয়ে রাজশাহী এয়ারপোর্টে আসছে, যার জন্য করে আমার বোনরা এখানে শিফট করছে। এই বাসায় তেমন কিছু নাই, কিন্তু আসার সাথে সাথে আমার ভাগনার বায়না হলো, খালামণি তুমি কবে আসবে। যাই হোক, এর মাঝে আমাদের দুপুরের খাবারগুলো রেডি হচ্ছে। আর অনেক দেখি বেলকনিতে এসে রাস্তা দিয়ে যাওয়া মেয়েদেরকে দেখতেছে। আর এই হলো আমার সেই সুন্দরী কিউট ছোট্ট বোনটা, কোলে পিঠে করে যাকে মানুষ করেছি। দুপুরের খাবার রেডি চলে আসলো। আমরা তো বিকেলবেলা যাবো ঘুরতে, সেটা তো আপনারা টেলরে দেখেই ফেলছেন। দেন পুরো পরিবার নিয়ে একসাথে লাঞ্চ করার মজাই আলাদা। আমি খাবো না খাবো না করে আমার বোন পুরো এতগুলো খাবার আমাকে এক প্লেটে সাজাই দিছে। আমার প্লেট দেখে এখন কেউ কেউ বলবে এতগুলো খাবার খাইলেন, আরে ভাই ভাতের পরিমাণটা দেখেন, আর বাকি খাবার আমি এত খাইনি, উঠায় উঠায় দিছি। যাই হোক, খাইতে খাইতে আমি লাড্ডু হয়ে গেছি। আর আপনারা সবাই বলেন আপু দিন যাচ্ছেন একটা মোটা হচ্ছেন, মোটা হবো না কেন বলেন, আমার মতো ভালোবাসে কি কেউ আপনাদেরকে খাওয়ায়? এর মাঝে আমি আমার নতুন ড্রেস পরে রেডি হয়ে গেলাম এবং আমার শরীরে যে যে অর্নামেন্টস ছিল, ব্যাগ ছিল, সবই আমার পেজের। তবে এই ড্রেসটা আমি অন্য একটা ব্র্যান্ড থেকে নিয়েছিলাম। আমার বোনের বাসা বললাম না, একদম রাস্তার সাইডে নামতেই একজন আপুর সাথে দেখা, খুব ভালো লাগছে। আপুটার সাথে কথা শেষ করে আমি একটু পিছিয়ে পড়ে গিয়েছিলাম, মামুনিরা যে আমার জন্য ওয়েট করতেছিল, গরমে খুবই তাদের মেজাজ খারাপ হয়ে গেছে। দেন আমি আস্তে ধীরে খুব ডিজাইন ফ্যাশন মেরে চলে আসলাম। ইদানিং কেন জানি জানি না মাথার চুলে বো পড়তে খুব ভালো লাগতেছে, কজ আমার হুর খুবই পরিমাণে মাথার চুলে বো পড়তো, তো আমার মনে হচ্ছিল যে হুর আমার সাথে আছে। দেন রাজশাহীর এই সুন্দর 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 রাস্তা দেখতে দেখতে আমরা চলে আসলাম। কোথায় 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 চলে আসলাম বলেন তো? টি বাদে আসলাম, আমার ফেভারিট একটা প্লেস। কাল সারা রাত আমরা গল্প করছি, দিয়ে 5টার দিকে ঘুমাইছি। সকালবেলা থেকে মামুনিরা উঠে কাজ করা শুরু করছে, ওরা তো তখন থেকে শুরু হয়েছে, এই কখন যাবো রাজশাহী, কখন যাবো রাজশাহী, একটু তাড়াতাড়ি করে যাবো, দিনের বেলা সবকিছু দেখবো। তো এইগুলো শুনতে শুনতে না সকাল সকালে আমার ঘুম ভেঙে গেল। আর আমার খুবই ভালো লাগতেছিল যে হ্যাঁ আজকে আমরা সবাই মিলে যাব। আর ভিডিও শুরুতে আমি বলছিলাম না আজকে আমি আপনাদেরকে আমার দুইটা মাকেই দেখাবো, তো এইটা আমার মামুনি আর চাচিমণি। আর টিবাঁধে এসে আমার মা হারায় গেছিল। পরে দেখি যে বাদামালা ছেলের কাছে যে বেলুন দেখছিল আর কি করতেছিল। মামুনি তো এখন আর আগের মতো তো শার্প নাই, এখন একটু অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, আমার চাচি আম্মু আর আমার মামুনির চেহারা এত মিল, ছোটবেলায় যখন আমরা দেখতাম তখন তো তারা অনেক ইয়াং ছিল, এত এত সুন্দর ছিল। তো আমি আমার জীবনের অনেক বড় হওয়া পর্যন্ত জানতাম যে আমার মামুনি আর আমার চাচিমণি দুইজনে বোন, একই রকম চেহারা তাই। আর আমি আমার চাচি আম্মুকে আম্মু বলেই ডাকতাম, বড় হওয়ার পরে চাচি আম্মু বলি। আগে স্কুলে প্রায় সবাই বলতো, কিরে তোর বাবার কি দুইটা বউ? আসলে সেটা না, চাচি আম্মু যেহেতু আমাদেরকে মানুষ করছে তার জন্য করে ওনাকে আমি অনেক বেশি ভালোবাসি। এক কথায় বলা যায়, আমি আগে বলতাম বা এখনো বলি, আমার চাচি আম্মু মারা গেলে আমার আম্মু মারা যাওয়ার থেকে বেশি কান্না করবো, মানে তার প্রতি আমার যে ফিলিংটা। যাই হোক, এই তো পদ্মার পাড় এসে এত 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 ভিড় আর এত রং বেরঙের খাবার। আপনারাই বলেন আমার চাচি আম্মু আর মামুনির চেহারা এক না? অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেদিন এত বাতাস ছিল যে আমি ড্রোন উড়াবো, ড্রোন উড়াইতে পারতেছিলাম না, এত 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 বাতাস ছিল। তবে খুবই আরাম লাগছে যে বাতাস থাকলে গরমের যে বিষয়টা সেটা লাগে না। বাতাস মানে একটা প্রশান্তি। আমার কিন্তু বৃষ্টির থেকে বাতাস বেশি পছন্দ, বাতাসের দিন আমার খুব ভালো লাগে। রাতে একটুও ঘুম হয় নাই, সে অনুযায়ী এখানকার পরিবেশ দেখার পরে এত রিল্যাক্স লাগতেছিল, মনে হচ্ছিল মনটাই ফুরফুরে হয়ে গেল। টিবাঁধ মানে রং বেরঙের খাবার, রং বেরঙের মানুষ, আর সব থেকে মজা লাগছে সবাই আমার দিকে বারবার তাকাচ্ছিল। কনফার্ম হওয়ার জন্য আরো দুইবার তাকাচ্ছিল যে অ্যাকচুয়ালি আমি আন্নি আপু কিনা। এর মাঝে কিন্তু অনেকের সাথে কথা বলছি এবং একটা সময় আমি বসার জন্য জায়গা পাচ্ছিলাম না, তো নিচ থেকে উপরে তাকায় ভাইয়ারা দেখে যে আমরা দাঁড়ায় আছি, উঠে বলে এই আপনি আন্নি আপু না? দেন আমার চাচিমণি মামনিদেরকে আবার একদম টিবাঁধের সাইডে জায়গাটা দিলেন, ওখানে বসলো। মামনি বাদাম কিনে আসছিল, সেগুলো খাওয়া হলো। পরিবারের সাথে আসছি মানে খুবই খুবই ভালো সময়। আলহামদুলিল্লাহ, এমন শুক্রবার আমার জীবনে বারবার আসুক যেখানে আমার পরিবারের সবাই থাকবে। পরিবারের মানুষ একটা দুইটা মিস হওয়া যে কত কষ্টের, যার পরিবার থেকে যায় আমার মনে হয় সেই একমাত্র বলতে পারবে, অন্য কেউ না। আর যেই টাইমটা আমরা গিয়েছিলাম একদম নদীর কানায় কানায় পানি ছিল, এত পানি ছিল এবং সূর্য অস্তটা আমার কাছে এত ভালো লাগছে কি আর বলবো। কিন্তু যত ভালোই থাকি না কেন ওর মাঝে কিন্তু সবার মুখে একই কথা, আমার ছোট বোনটাকে আমরা খুব মিস করতেছি। আর বাবা আসে নাই কারণ বাবার গায়ে একটু একটু জ্বর ছিল, বাবা আসতে চাচ্ছিলেন না, বাসায় থাকতে চাচ্ছিলেন। আর আমরা শুক্রবারের দিন সবাই যদি চলে আসি তাহলে হুরের কাছে কে থাকবে, তাই বাবা ছিল হুরের ওইখানে। দেন আমরা সবাই মিলে অনেক এনজয় করছি এবং একসাথে সবাই সানলাইট দেখতেছিলাম এবং সানসেট দেখতেছিলাম। একটা মজার কথা বলি, বাসা থেকে আসার সময় আমি চাচি আম্মুকে বলছিলাম যে ওইখানে যে আমরা আইসক্রিম খাবো, চাচি আম্মুর আইসক্রিম অনেক পছন্দ, তো চামিচ চাচি আম্মু নিয়ে আসে, আমরা একটা বড় বাটি নিব, নিয়ে আমরা এখানে বসে সবাই মিলে আইসক্রিম খাবো, এই প্ল্যানই ছিল। মানে চাচি আম্মুর ব্যাগে এগুলো সব ছিল। দেন এইখানে সে গোলা দেখার পর আমি যখন গোলা নিছি, আমার চাচি আম্মু এত খেপে গেছে, এতগুলো টাকা নষ্ট হয়ে গেলো, 30 টাকা পিস। সবাই আমরা আলাদা আলাদা ফ্লেভার নিছি, সবারটা সবাই টেস্ট করতেছিলাম, একজনের আরেকজন খাচ্ছি। আর অনেক নিয়েছিল ককটেল, ওরে বাপরে, ঝাল মরিচ ময় মশলা সব ছিল। ওটা নাকি খুবই টেস্ট, কেমন রিভিউ দিল চলেন শুনি।
এই ককটেল কেমন?
অনেক ব্যাগ ককটেল, অনেক ককটেল আছে, ঝাল লবণ মরিচ যা আছে। রাফি দেখি ককটেল, রাফি স্ট্রবেরি।
আচ্ছা, যে কথা বলছিলাম, কিছু কিছু সময় না টাকার পরোয়া করলে হয় না। গোলা খেয়ে টাকা নষ্ট করছি সেটা বলবো না, টেস্ট না সেটাও বলবো না, কিন্তু চাচা আম্মু এই আইসক্রিম খাবে না, ও ওই বাটির আইসক্রিম খাবে। আমার কাছে মনে হচ্ছে সবাই মিলে যে এনজয়টা করলাম, এটাই হলো সব থেকে বড় কথা। বাদাম বুটের মধ্যে যে মজাটা আছে আমার মনে হয় সেটা রেস্টুরেন্টে যে খাওয়ার মধ্যে মজা নেই। আবার কিছু টাইম রেস্টুরেন্টে একটু ভিআইপি জায়গায় বসে থাকতে ভালো লাগে। তো এক একটা বিষয় এক এক রকমের। আমি কিছু সময়ের জন্য একটু পানি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হয়ে গেছিলাম, তাই ওখানে চেয়ারে বসেছিলাম। তারপরে আমার ফেভারিট রানা ভাইয়ের দোকানে চলে আসতে হবে। রাজশাহী আমার পা মানি রানা ভাইয়ের মিষ্টি আমায় খাইতেই হবে, মিষ্টি না খাইলে আমার শান্তি লাগবে না। দেন ওইখানে মিষ্টি টিষ্টি খেয়ে বিল দিলাম। সব থেকে মজার ব্যাপার কি জানেন, আজকে ট্যুর A to Z সবকিছু কস্ট পে করেছি আমি। আলহামদুলিল্লাহ, নিজের টাকায় বাবা মা ফ্যামিলির পরিবারের সবাইকে ঘুরানো, কিছু কিনে দেওয়ার মতো মজা এই দুনিয়াতে আর কিচ্ছু নাই। যে মানুষ তার পরিবারের দায়িত্ব পালন করে সেই জানে এটার মধ্যে কত প্রশান্তি। আজকে ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফেজ।